আসসালামু আলাইকুম, Mir high flying pigeon B D চ্যানেলে আর একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকে আমি কিছু মাস্টার পেয়ার কবুতর আপনাদের শখ করাবো। তো আপনারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিওটা না টেনে আস্তে আস্তে দেখবেন, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। ভিডিওর ভিতরে অনেক কিছু ভিডিও টেনে দেখলে যে কবুতরগুলো শখ করায় অধিকাংশ প্রায় কবুতর মিস করেন। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটা না টেনে আস্তে আস্তে দেখবেন। আর যারা Mir high flying pigeon B D চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, আসেন আমরা ভিডিওটা আল্লাহর রহমতে সুস্থভাবে যেন ভিডিওটা শুরু করে এবং শেষ করতে পারি। তো আসেন আমরা ভিডিওটা শুরু করি। ভিউয়ার্স, এক পেয়ার আছে কান্তিওয়ালা টেডি, মাশাআল্লাহ স্টার্টিং, চমৎকার কালার। তো ভিউয়ার্স, যারা এই পেয়ারটা নেবেন স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করবেন, আমি দামটা বলবো না। ডিম বাচ্চা রানিং আছে, এটা একটা মাস্টার পেয়ার কবুতর, কালারফুল। তো ভিউয়ার্স, এই কোয়ালিটির কবুতর কিন্তু অধিকাংশ কবুতরই ঘরের প্যারেন্টস কবুতর। তো এটাও আমার ঘরের প্যারেন্টস কবুতর, যেহেতু আমি এর বাচ্চা, আমার কাছে বাচ্চাও আছে। তো ভিউয়ার্স, যাদের এদের বাচ্চাও লাগবে, দুই তিন পরের বাচ্চা আছে, বাচ্চা দিতে পারবো। তো ভিউয়ার্স, এটার দাম বলবো না, দামটা আলোচনার সাপেক্ষে। কান্তিওয়ালা teddy hundred percent raw blood লাইনের। ভিউয়ার্স, আর একটা পেয়ার আছে কান্তিওয়ালা টেডি। তো ভিউয়ার্স, মাশাআল্লাহ স্টার্টিং, চমৎকার কালার। তো ভিউয়ার্স, এই কোয়ালিটির কবুতর অধিকাংশ ঘরের কিন্তু প্যারেন্টস কবুতর, আপনারা অবশ্যই দেখছেন, এটাও কিন্তু আমার প্যারেন্টস কবুতর। তো ভিউয়ার্স, যাদের এই পেয়ার লাগবে অবশ্যই সুন্দরভাবে ভিডিওটা দেখে স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিলে আমি ভিডিও কবুতরগুলোর দামটা বলতে পারবো এবং অনেকগুলোই কবুতর দেখাবো, ধীরে সুস্থে দেখবেন অবশ্যই। তো ভিউয়ার্স, এই কবুতরেরও ডিম বাচ্চা রানিং আছে এবং মাস্টার পেয়ার কবুতর, হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইনেস। তো ভিউয়ার্স, এই কোয়ালিটির কবুতর কিন্তু আপনারা অনেকেই আমাকে নক করছে, কবুতর এই কোয়ালিটির কবুতর পাবেন না, যেহেতু দুই একদিনের ভিতর কবুতর ডিম পারবে, কবুতর ডিমের পরে আছে। ভিউয়ার্স, আর একটা পেয়ার আছে কান্তিওয়ালা teddy, hundred percent raw blood লাইনের। ভিউয়ার্স, কালারফুল কবুতরটা চমৎকার কালার। তো ভিউয়ার্স, এটার এদেরও ডিম বাচ্চা রানিং আছে, অল্প দিনের ভিতরে ডিম পারবে। তো ভিউয়ার্স, যারা এই পেয়ারটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশটটা দিবেন। স্ক্রিনশট দিলে আমি দামটা বলে দেবো, দামটা আলোচনার সাপেক্ষে। এবং এই কবুতর ইন্ডিয়াতেও ডেলিভারি দেওয়া সম্ভব, যেহেতু অনেকেই বাইরের থেকে ফোন দেন, অবশ্যই ভিডিও যেটা দেখবেন হান্ড্রেড পার্সেন্ট সেটাই পাবেন, কোনো উনিশ কুড়ি হবে না, আপনারা যেটা দেখবেন ওইটাই পাবেন। তো ভিউয়ার্স, কবুতরের কালারটা দেখেন, মাশাআল্লাহ কালার, চমৎকার স্টার্টিং। ভিউয়ার্স, আর একটা পেয়ার আছে একশো আঠাশ নম্বর teddy, hundred percent raw blood লাইনের এবং ইনপুট ব্লাড লাইনের কবুতর। তো ভিউয়ার্স, যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই নক দিবেন, দিতে পারবো। মাদির পায়ে একটা রিং আছে এবং নরের পায়ে ছোট্ট একটা সাদা রিং আছে এবং আর একটা সবুজ রিং আছে, অবশ্যই মার্ক করে সুন্দরভাবে দেখবেন, দেখে নেবেন। এদেরও বাচ্চা আছে, আমি ভিডিওতে দেখাই দেবো। এদের বাচ্চা আছে সাত আট পরে। তো ভিউয়ার্স, যাদের এই পেয়ারটাও লাগবে তারা নক দিবেন, অবশ্যই আমি দামটা বলে দেবো। দামটা আলোচনা সাপেক্ষে। হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইনের এবং ইনপুট ব্লাড লাইনের কবুতর, একশো আঠাশ নম্বর টেডি, ওমান ব্লাড লাইনের একশো আঠাশ নম্বর টেডি। হ্যাঁ ভিউয়ার্স, এই একটা পেয়ার আছে র্যাবিট কামাগার, হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইনের। তো ভিউয়ার্স, কবুতরের কিন্তু যখন রোদে এবং কবুতরের কিন্তু চোখ একদম রক্তের মতো লাল। তো ভিউয়ার্স, যারা এই পেয়ারটা নেবেন অবশ্যই নক করবেন, স্ক্রিনশটে পাঠাবেন, আমি দামটা বলে দেবো। তো ভিউয়ার্স, দুই একদিনের ভিতরেই কবুতর ডিম পারবে। কবুতর ডিমের পরে আছে, অবশ্যই দেখতে পাচ্ছেন এক পেয়ারের কবুতর। অনেকেই জিজ্ঞেস করেন ভাই ইনব্রিডের কবুতর কিনা। না ভাই, আগের প্রথম যে পেয়ারের নর বাচ্চাটা, দ্বিতীয় পরের পত্তনে যে পরবর্তী যে সেটের মাদি বাচ্চাটা, সেটাই সেটিং দেওয়া আছে। তো ভিউয়ার্স, এই পেয়ারটাও যারা নেবেন স্ক্রিনশট দিলে অবশ্যই আমি দামটা বলে দেবো। হ্যাঁ ভিউয়ার্সে একটা পেয়ার আছে Psaki teddy, hundred percent র ব্লাড লাইনের। তো ভিউয়ার্স, এদের বাচ্চা মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়ে এবং আমি নিজে উড়াচ্ছি। তো ভিউয়ার্স, এই পেয়ারটাও যারা নেবেন দামটা বলবো না, দামটা আলোচনার সাপেক্ষে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমি দামটা বলে দেবো। সাকি হান্ড্রেড পারসেন্ট র ব্লাড লাইনের এবং সাকি টেডি। তো ভিউয়ার্স, কবুতর দুই এক দিন অথবা এক সপ্তাহের ভিতরে কবুতর ডিম পারবে, যেহেতু ডিমের পরেই আসছে, আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন। অনেকেই বলে ভাই এটা তো কবুতর বাসায় যাওয়ার পরে সেটিং নিচ্ছে না। ভাই এক সেটিংয়ের এই কবুতর বাসায়, আপনাদের বাসায় যাওয়ার মনে করেন যে এক সপ্তাহের ভিতরে অবশ্যই ডিম পাবেন। হ্যাঁ ভিউয়ার্সে একটা পেয়ার আছে হোয়াইট গোল্ডেন। ভিউয়ার্স, যারা সাদা চোখের গোল্ডেন খোঁজেন তারা এই পেয়ারটা নিতে পারেন। তো ভিউয়ার্স, এই পেয়ারটারও আমি দাম বলবো না, দামটা আলোচনার সাপেক্ষে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, পাঠানোর পরে আমি দামটা বলে দেবো। ডিম বাচ্চা রানিং আছে। তো ভিউয়ার্স, এই কোয়ালিটির কবুতর অনেক জায়গায় খুঁজবেন কিন্তু এই কোয়ালিটির কবুতর পাবেন না, যেহেতু কবুতরে দেখেন ব্যান্ড গলা এবং কবুতরের কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইনের। তো ভিউয়ার্স, এদের বাচ্চা সারাদিন ওরা রেকর্ড আছে, এই পেয়ারের বাচ্চা সারাদিন ওরা রেকর্ড আছে এবং আমার কাছেও রানিংয়ে উড়াচ্ছি এবং অল্প কিছুদিনের ভিতরে টুর্নামেন্ট খেলা হবে। তো ভিউয়ার্স, যারা এই পেয়ারটা নেবেন অবশ্যই সুন্দরভাবে স্ক্রিনশটটা দেবেন, যাতে আমি বুঝতে পারি যে কোন কবুতরটা ভিডিও স্ক্রিনশটটা দিলেন।
ভিউয়ার্স, এই পেয়ারটাও কোলে ডিম আছে, যদি কেউ এই পেয়ারটা নিতে চান অবশ্যই ডিম সহ দিয়ে দেবো। ভিউয়ার্স, আর একটা পেয়ার আছে সালারা টেডি। আপনারা যারা টুর্নামেন্ট খেলেন অবশ্যই তারা জানেন যে সালারা টেডি মাশাআল্লাহ খুবই ভালো এবং খুবই ভালো ফ্লাইং করে। তো ভিউয়ার্স, এই পেয়ারটা নিলে দামটা বলবো না, দামটা আলোচনার সাপেক্ষে, যাদের লাগবে তারা স্ক্রিনশট দিয়ে পাঠালে আমি দামটা বলে দেবো। ডিম বাচ্চা রানিং আছে এবং এর কোলে ডিম আছে, আমি ডিমটাও দেখাই দেবো। ভিউয়ার্স, আর একটা পেয়ার আছে দুবাই একশো আঠাশ নম্বর teddy, hundred percent raw blood লাইনের। তো ভিউয়ার্স, এই পেয়ারটার মাশাআল্লাহ এদের বাচ্চা খুবই ভালো ওড়ে। আমার কাছে একটা রানিং আছে, অনেকেই জিজ্ঞেস করে ভাই একশো আঠাশ ওড়ে কিনা। ভাই এই পেয়ারটার বাচ্চা আমি নিজে উড়াচ্ছি, কেউ যদি উড়া দেখতে চান অবশ্যই আমি কবুতরটার উড়া দেখাই দিতে পারবো, কিন্তু কবুতরটা সেল হবে না। কবুতরটা অনেক আগেই কবুতরটা পাঁচ হাজার টাকা সেল হয়ে গেছে। তো ভিউয়ার্স, এই পেয়ারটা আপনারা যারা নেবেন অবশ্যই সুন্দরভাবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে আমি দামটা বলে দেবো, দামটা আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স, একটা পেয়ার আছে হান্ড্রেড পারসেন্ট র ব্লাড লাইনের কেটিএম টেডি। তো ভিউয়ার্স, কালারটা দেখেন, চমৎকার কালার মাশাআল্লাহ স্টার্টিং। ভিউয়ার্স, ডিম বাচ্চা রানিং এবং এদের কোলে বাচ্চা আছে। তো যারা এই পেয়ারটা নেবেন অবশ্যই নক দিবেন, স্ক্রিনশট পাঠালে আমি দামটা বলে দেবো। তো এই পেয়ারটার খুবই চমৎকার কালার, চোখটা আমি একটু জুম করে দেখাই। দেখেন ভিউয়ার্স, কবুতরগুলোর চোখ একদম সাদা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যাদের এই পেয়ারটা লাগবে তারা অবশ্যই নক দিবেন, নক দিলে আমি দামটা বলে দেবো। ভিউয়ার্স, এটা হচ্ছে গলায় লালের বাচ্চা। যারা এই বাচ্চা নেবেন অবশ্যই নক দিবেন, দাম পড়বে একদম ছয় হাজার টাকা, দামাদামি করতে পারবেন না। তো ভিউয়ার্স, কবুতরের পায়ে ট্যাগ শেষ হয়ে গেছিলো, এই জন্য ট্যাগ দেরিতে আসার কারণে একটা সিঙ্গেল ট্যাগ ছিল, সেটা একটা পায়ে আছে আর একটার পায়ে ট্যাগ দিতে পারি নাই। তো এই পেয়ারটা যারা নেবেন একদম ছয় হাজার টাকা, দামাদামি করতে পারবেন না, একদম ছয় হাজার টাকা। ভিউয়ার্স, এই জায়গায় একটা পেয়ার আছে রয়্যাল টেডি, নিউ অ্যাডাল কবুতর, দশ পর কমপ্লিট হয়েছে, এখনও ডিম বাচ্চা করিনি। তো ভিউয়ার্স, যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই নক করবেন। তো ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন মাশাল্লাহ এবং মাথা নষ্ট কোয়ালিটি। তো ভিউয়ার্স, এই কোয়ালিটির কবুতর কিন্তু ঘরে রাখার মতোই কবুতর। তো ভিউয়ার্স, অনেকেই অনেক কথা বলবে যে ভাই এই কোয়ালিটির কবুতর আমার কাছে আরও আছে, এই কারণে সেল দিচ্ছি। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই নক করবেন। আশা করা যায় আল্লাহর রহমতে কালার যেটা দেখছেন এবং যে কোয়ালিটির কবুতর দেখছেন হান্ড্রেড পারসেন্ট এটাই হবে। এটার ন্যাচ পর দুইটাই কাটা আছে, মাদিটার পায়ে একটা ট্যাগ আছে, নরের পায়ে কোনো ট্যাগ নাই। তো ভিউয়ার্স, নিউ অ্যাডাল কবুতর নয় পরে আছে, একটা নয় পরে একটা দশ পরে।
ভিউয়ার্স, একটা পেয়ার আছে চুহা কবুতর, হান্ড্রেড পারসেন্ট র ব্লাড লাইনের। তো ভিউয়ার্স, এদের বাচ্চা মাশাআল্লাহ খুবই চমৎকার উড়া এবং খুবই সুন্দর পজিশন এদের বাচ্চা ওড়ে। আমি কিন্তু অধিকাংশ এদেরই বাচ্চা উড়াই, যেহেতু এই পেয়ারটাও কিন্তু আমার যে মেন পেয়ার আছে চোহা, তাদেরই বাচ্চা। তো ভিউয়ার্স, এই পেয়ারটা আপনারা যারা নেবেন অবশ্যই নক করবেন। দেখেন একদম একই কোয়ালিটির কবুতর, মাশাআল্লাহ কবুতর, এই কোয়ালিটির কবুতর খুব কষ্ট হবে এভাবে মিলাইতে হলে আপনাদের কষ্ট হবে। যেহেতু এটা দিয়ে আমি কিন্তু ব্রিডিং করি এবং এদের যে মা বাবা আছে তা দিয়েও আমি ব্রিডিং করি। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দেবেন, আমি দামটা বলে দেবো। ভিউয়ার্স, এই একটা পেয়ার আছে কালদম কবুতর। তো ভিউয়ার্স, এই কোয়ালিটির কবুতর আপনারা অনেক খোঁজাখুঁজি করবেন কিন্তু কবুতর মিলাইতে পারবেন না। তো ভিউয়ার্স, এটা হচ্ছে এই কবুতরের থেকে আপনি যখন বাচ্চা ব্রিডিং করবেন, টুর্নামেন্ট খেলার যাদের চিন্তাভাবনা অবশ্যই তারা এই পেয়ারটা নিতে পারেন। তো ভিউয়ার্স, এটারও দাম বলবো না, দামটা আলোচনা সাপেক্ষে। হান্ড্রেড পারসেন্ট র ব্লাড লাইনের এবং ওর পায়ে ট্যাগ পরানো আছে, আমার এই ট্যাগ পরানো আছে। ভিউয়ার্স, এটাও কিন্তু আমার ঘরের একসময় বাচ্চা ছিল, কবুতরটার খুবই ভালো ফিলাইং পাইছি, এই কারণে কবুতরটাকে আমি দিয়ে ব্রিডিং করছি। তো ভিউয়ার্স, যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই নক করবেন। ভিউয়ার্স, একটা পেয়ার আছে একশো আঠাশ নম্বর teddy, hundred percent র ব্লাড লাইনের। ভিউয়ার্স, মল্টিংয়ে আছে, এই জন্য মাথার যে পশমগুলো দেখতে পাচ্ছেন পশম পড়ে আবারও পশম হচ্ছে। তো ভিউয়ার্স, যাদের এই পেয়ারটাও লাগবে তারা নক করবেন, আমি দামটা বলে দেবো, কিন্তু একটু হাই রেঞ্জে দামটা হবে, একটু হাই রেঞ্জে। ভিউয়ার্স, এই আর একটা পেয়ার আছে একশো আঠাশ নম্বর টেডি। তো ভিউয়ার্স, এই সবগুলো কবুতরই আট পরে এবং সাত পর করে আছে। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই নক করবেন। আশা করা যায় আল্লাহর রহমতে কবুতর নিয়ে ঠকবেন না। আর যারা ফিলাইং করতে চাচ্ছেন তারা ফিলাইংও করাইতে পারবেন। হান্ড্রেড পারসেন্ট কবুতর র ব্লাড লাইনের, কোনো সরষের দানা পরিমাণও কোনো ভেজাল পাবেন না। তো ভিউয়ার্স, যাদের এই পেয়ারটাও লাগবে আপনারা নক করবেন। ভিউয়ার্স, আর একটা পেয়ার আছে একশো আঠাশ নম্বর teddy, hundred percent র ব্লাড লাইনের এবং ইম্পোর্ট ব্লাড লাইনের কবুতর। তো ভিউয়ার্স, কবুতরের কালার এবং মাশাআল্লাহ স্টার্টিং, সামনে যেটা আছে ওটা নর এবং পিছে যেটা ব্যান্ড করে আছে ওটা মাদি। তো ভিউয়ার্স, আপনাদের যাদের লাগবে এই পেয়ারটাও নিতে পারবেন। কবুতর আট পরে এবং সাত পরে আছে, নটটা আট পরে, মাদিটা সাত পরে। ভিউয়ার্স, আর একটা পেয়ার আছে একশো আঠাশ নম্বর teddy, hundred percent র ব্লাড লাইনের। তো ভিউয়ার্স, এই পেয়ারটা আছে নটটা আছে নয় পরে, আট পরে, মাদিটা আছে সাত পরে। তো ভিউয়ার্স আপনারা এই পেয়ারটাও নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইনের হবে এবং ইনপুট ব্লাড লাইনের কবুতর। তো ভিউয়ার্স কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ স্টার্টিং চমৎকার কালার। তো ভিউয়ার্স যখন কবুতর আপনারা অবশ্যই জানেন যেহেতু এক দশক কমপ্লিট না হলে টেডি কবুতরের কিন্তু কালার ব্যাসুট হয় না, তারপরেও মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। তো যাদের লাগবে অবশ্যই নক করবেন। ভিউয়ার্সে আর একটা পেয়ার আছে হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইনের একশো আঠাশ নম্বর টেডি। তো ভিউয়ার্স দেখেন সবগুলাই কিন্তু ঘরের বাচ্চা, অবশ্যই প্যারেন্টস আছে, প্যারেন্টস না থাকলে তো বাচ্চা আসেনি। তো ভিউয়ার্স সবগুলোই যে পাই ট্যাগ পরানো আছে Mir High Flying pigeon B D চ্যানেলের নামের অবশ্যই ট্যাগ তৈরি করা এবং সেই ট্যাগ আছে। তো ভিউয়ার্স যেটার গায়ে একটু ছোপ বেশি এবং কালো বেশি ওইটা হচ্ছে নর, আর যেটা সামনে আছে ওইটা মাদি। তো ভিউয়ার্স আপনাদের যাদের লাগবে এই পেয়ারটা অবশ্যই নক করবেন, নক করলে আমি দামটা বলে দেবো এবং গণপরিবহন জগতে যে জায়গা লাগুক পাঠাই দিতে পারবো, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই, দেওয়া সম্ভব এবং বাচ্চা অ্যাভেলেবেল আছে। ভিউয়ার্সে একটা পেয়ার আছে কুবরা টেডির বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইনে। তো ভিউয়ার্স যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই নক করবেন, কুবরা টেডির বাচ্চা। তো ভিউয়ার্স এই পেয়ারটারও দামটা বলবো না, দামটা আলোচনার সাপেক্ষে, যাদের লাগবে স্ক্রিনশট দেবেন, অবশ্যই আমি দামটা বলে দেবো। তো ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ কবুতরের স্টার্টিংটা দেখেন। তো ভিউয়ার্স নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইনের এবং যেটা একটু নড়াচড়া কর যেটা একটু হাঁটাহাঁটি করছে ওটা হচ্ছে নর এবং ওই সাইডে যেটা আছে ওটা মাদি, এবং যদি দুটোটা নর মাদি হয় অবশ্যই চেঞ্জ করে দেবো। ভিউয়ার্স আর একটা পেয়ার আছে একশো আঠাশ নম্বর teddy, hundred percent র ব্লাড লাইনের। ভিউয়ার্স দেখেন কবুতরের ব্যান্ড কোয়ালিটির কবুতর। তো ভিউয়ার্স মাথা নষ্ট, এইসব কবুতর ঘরে প্যারেন্টস দশ জোড়া না কবুতর পালে এক জোড়া ভালো মানের কবুতর পালেন যা দিয়ে কিছু করা যায়। তো ভিউয়ার্স এই পেয়ারটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই নক করবেন। এটা হচ্ছে দুই পরের baby, hundred percent র ব্লাড লাইনের। তো ভিউয়ার্স এই পেয়ারটা দেখেন মাথা নষ্ট। তো দামটা বলবো না, দামটা আলোচনার সাপেক্ষে। ভিউয়ার্স একটা পেয়ার আছে black horse teddy, hundred percent র ব্লাড লাইনের। তো ভিউয়ার্স দেখেন কবুতরটা দেখেন মাশাআল্লাহ। তো ভিউয়ার্স অনেকেই কিন্তু ব্ল্যাক হর্স টেডির কালার ছোট থাকতে যে এই যে কালার দেখতে পাচ্ছেন ছোট থাকতে এই কালার হয়। তো ভিউয়ার্স অনেকেই কিন্তু রামপুরীর বাচ্চা কিনে আমাকে স্ক্রিনশট পাঠায় যে ভাই এই দুইটার ব্ল্যাক হর্স টেডি কিনছি। ভাই রামপুরি কবুতর কিনে অনেকেই ঠক খাচ্ছেন, এই জন্য যাচাই বাছাই করে প্যারেন্টস মেন প্যারেন্টস দেখে তারপরে কবুতর নেবেন। তো ভিউয়ার্স আশা করা যায় আল্লাহর রহমতে কবুতর নিয়ে ঠকবেন না। আর যারা বাসায় এসে কবুতর নিতে চাচ্ছেন অবশ্যই বাসায় আসতে পারবেন।
তো এই পেয়ারটারও দাম বলবো না, দামটা আলোচনার সাপেক্ষে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, অবশ্যই আমি দামটা বলে দেবো। Black horse teddy hundred percent র ব্লাড লাইনের এবং ইনপুট ব্লাড লাইনের কবুতর। ভিউয়ার্স, একটা সিঙ্গেল নর বাচ্চা আছে কুবরা টেডির, আপনারা দেখতে পাচ্ছেন একদম জিরো ফেদারের। তো ভিউয়ার্স, যাদের এই পেয়ার এই নর বাচ্চাটা লাগবে অবশ্যই নক করবেন। আর নর বাচ্চাটার আমি দামটা বলে দিচ্ছি, সিঙ্গেলে যে নেবেন এই নটটা একদম তিন হাজার টাকা পড়বে, দামাদামি করতে পারবেন না, কুবরা টেডির বাচ্চা। তো ভিউয়ার্স, যে কবুতরগুলো দেখালাম, তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠালে আমি দামটা বলে দেবো। তো ভিউয়ার্স, আমার নাম মোহাম্মদ বুলবুল, আমার বাসা খুলনা ফুলতলা। আমার phone number zero one four zero eight একান্ন পঁচাশি তেরো। তো ভিউয়ার্স, এই কোয়ালিটির কালারফুল কবুতর কবুতরগুলো দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর চমৎকার কালার এবং স্টার্টিং স্টার্টিং মাশাল্লাহ স্টার্টিং।